আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। পাকিস্তানি লাক্সারি পার্টি ওয়্যারের জন্য যারা ওয়েট করতেছেন, খুবই প্রিমিয়াম গ্রেডের আইটেম হবে, লাক্সারি শিফনের মধ্যে 100% অথেন্টিক অরিজিনাল আইটেম। পাঁচটা ইন্ডিভিজুয়াল আইটেম থাকবে, পাঁচটাই দেখাই দেবো, দুর্দান্ত আইটেম সবগুলো, ঠিক আছে? যারা হোলসেল কাস্টমার আছেন পাঁচটা একসাথে নিয়ে নিতে পারবেন। আর আবারও বলে দিই, আমাদের এখানে আইটেম নিতে হলে অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে আমাদের আইটেমগুলো পারচেস করা যায়। আদারওয়াইজ খুব লিমিটেড স্টক থাকে, যার কারণে স্টক আউট হয়ে যায়। সো পাঁচটা আইটেমই আমরা দেখাই দেবো। শুরুতে এটা দেখাই দিই, সবগুলো 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেম, খুবই প্রিমিয়াম গ্রেডের আইটেম হবে। হ্যাঁ, একদমই প্রিমিয়াম গ্রেডের আইটেম। যারা 100% অথেন্টিক আইটেমগুলো পারচেস করে থাকেন, দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন, দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। হ্যাঁ, ড্রেসটা দেখাই দিই আমরা শুরুতে, খুবই দুর্দান্ত আইটেম। আর আবারও বলি, আমাদের এখানে ইনস্পায়ার বা রেপ্লিকা টাইপের কোনো আইটেম নাই। আগে ড্রেসটা দেখাই দাও, ওপেন করে ড্রেসটা দেখাই দিচ্ছি। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসটা দেখাই আগে, উপরে ধরো সম্পূর্ণ ড্রেসটা। এই যে এটা হলো সম্পূর্ণ ড্রেস, হিউজ ওয়ার্কের মধ্যে। আর এটা যেটা দেখতেছেন না, এগুলো কিন্তু সব ওয়ার্ক। ব্যাক সাইডে দেখায়, এই দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা ড্রেসের, সম্পূর্ণ ওয়ার্কের মধ্যে থাকতেছে। আর এটা একদম প্রিমিয়াম শিফনের মধ্যে, সম্পূর্ণ ফুল বডি ওয়ার্ক থাকবে। আর এটা নেক পোর্শনটা জাস্ট দেখেন, দুর্দান্ত নেক পোর্শন। ব্যাক সাইডটা দেখাই দাও ড্রেসের ব্যাক সাইড দেখাই দিচ্ছি। এটা হলো সম্পূর্ণ ব্যাক সাইড, ব্যাক সাইডেও আপনারা ওয়ার্ক পেয়ে যাবেন, সম্পূর্ণ ব্যাক সাইড জুড়ে ওয়ার্ক থাকবে। এটার সাথে ইনার সেট করে দিই, তাহলে এক্সাক্ট কালারটা বুঝতে পারবেন কিরকম থাকবে। এটা মূলত 3 পিস আইটেম। হ্যাঁ, এটার সাথে যেটা আছে আইদার আপনারা ইনার হিসেবে ইউজ করতে পারবেন অথবা আপনারা প্যান্ট হিসেবে ইউজ করতে পারবেন, যে কোনো একটা। আপনারা যখন ইনার সেট করবেন, কালার গ্রেডটা কেমন আসবে আমরা এখন সেটা দেখাই দিচ্ছি। বাকিগুলোতে আমরা ইনার অলরেডি সেট করে রেখেছি, এগুলো জাস্ট দেখাই দেবো। আর এটা দেখাই দিই একটা সেট করে, খুবই প্রিমিয়াম আইটেম হবে, অনেকটা লেমন টাইপের কালারের মতো। এই যে দেখেন, এখন দেখেন, একদমই প্রিমিয়াম গ্রেডের আইটেম হবে। যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। হিউজ আইটেম এগুলো, হ্যাঁ, লাক্সারি পার্টি ওয়্যার টাইপের আইটেম। দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। দোপাট্টা দেখাই দিই এটা, যারা প্রিমিয়াম সেকশনের আইটেমগুলো চাচ্ছেন আগে স্লিভসটা দেখাই দিই। এটার হাতের পোর্শনটা দেখেন, এটা হলো সম্পূর্ণ হাত, এটা এই যে এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন, সম্পূর্ণ স্লিভস জুড়ে ওয়ার্ক আছে এটাতে, সম্পূর্ণ হাত জুড়ে ওয়ার্ক এটা, ঠিক আছে, সম্পূর্ণ স্লিভস জুড়ে ওয়ার্ক। আর আবারও বলে দিই আমরা যে এগুলো যেগুলো দেখতেছেন 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেম, ঠিক আছে? রেপ্লিকা কোনো আইটেম আমাদের এখানে নাই। জাস্ট ইম্পোর্টেড আইটেমগুলো যারা পারচেস করে থাকেন অর্ডার কনফার্ম করে ফেলবেন দেখার সাথে সাথে। এখন যেটা দেখাচ্ছি এটা হলো দোপাট্টা, এটা চমৎকার দোপাট্টা হবে। এই যে এটা হলো সম্পূর্ণ দোপাট্টা এটার, ঠিক আছে, অনেক বড় দোপাট্টা।
পিওর শিফনের মধ্যে সম্পূর্ণ সেট যেটা দেখতেছেন একদম পিওর শিফনের মধ্যে প্রিমিয়াম গ্রেডের আইটেম হবে, ঠিক আছে? যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, খুবই দুর্দান্ত আইটেম। নেক্সট একটা কালার আমরা চলে যাই। নেক্সট এটা এখন আমরা দেখাই দিচ্ছি, এটা আরেকটা কালার চার্ট, খুবই দুর্দান্ত, খুবই দুর্দান্ত। দেরি করা যাবে না, এই টাইপের আইটেমের জন্য আপনারা অনেকদিন ধরে ওয়েট করতেছেন, আমরা জানি। আমাদেরকে নক দিচ্ছিলেন বিভিন্ন সময়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের ফেসবুকেও নক আসতেছে এটার বিষয়। আমরা এটার হিন্টস দিছিলাম, বাট এটা একটু দেরি হয়েছে আমাদের এলসি ক্লিয়ারেন্স হইতে, যার কারণে এটা দেরি হয়ে গেছে। যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু কোনো গ্রেডের আইটেম না, 100% অথেন্টিক অরিজিনাল আইটেম, হ্যাঁ 100% অরিজিনাল আইটেম এগুলো। সম্পূর্ণ বডি জুড়ে হিউজ ওয়ার্ক পেয়ে যাবেন, সম্পূর্ণ বডি জুড়ে। ব্যাক সাইডটা দেখাই দাও ড্রেসের, এটা হলো সম্পূর্ণ ব্যাক সাইড। এই যে ওয়ার্কগুলো জাস্ট দেখেন, এগুলো দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, তাহলে আপনারা পারচেস করে ফেলতে পারবেন। স্লিভসের পোর্শনটা দেখাই দাও ড্রেসের, স্লিভসের পোর্শনটা এখন দেখাই দিচ্ছি ড্রেসের। এটা হলো সম্পূর্ণ স্লিভস, এটা হলো সম্পূর্ণ স্লিভস। এগুলোতেও কিন্তু ওয়ার্ক, স্লিভস যেটা দেখতেছেন সম্পূর্ণ স্লিভস জুড়ে ওয়ার্ক আছে এগুলোতে। আর এগুলো কিন্তু আবারও বলে দিচ্ছি 100% অথেন্টিক অরিজিনাল আইটেম। এগুলো দেখা যায় কি যে এরকমই ফক্স জর্জেট যেটা, সেগুলোর উপর অনেকে রেপ্লিকা নিয়ে আসতে পারে, বাট আমাদের এগুলোর সাথে কোনোভাবেই কোনো রেপ্লিকা বলেন, ইন্সপায়ার বলেন, কোনো প্রোডাক্টের সাথে কোনো ম্যাচিং হবে না। এগুলো সম্পূর্ণ 100% অথেন্টিক অরিজিনাল আইটেম, খুবই লাক্সারি গ্রেডের আইটেম এগুলো। দোপাট্টা দেখাই দিচ্ছি আমরা এখন দ্রুত সময়ের মধ্যে জাস্ট দেখাই দিব, ঝটপট আইটেমগুলো দেখাই দিব আমরা এখন। এই যে দোপাট্টা জাস্ট দেখেন, একদমই ওয়াও ক্যাটাগরির হবে। এগুলো প্রিমিয়াম আইটেম, হ্যাঁ এগুলো বলার কিছু নেই আসলে, একদমই প্রিমিয়াম আইটেম। যারা প্রিমিয়াম আইটেমগুলো পারচেস করে থাকেন দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। নেক্সট আরেকটা কালারে চলে যাই আমরা, আরেকটা কালারে চলে আসতেছি এখন। এটা হলো অনেকটা স্কাই কালার টাইপের মধ্যে, পাঁচটা কালার, পাঁচটার ডিজাইন ডিফারেন্ট, পাঁচটারই ডিজাইন ডিফারেন্ট হবে, প্রত্যেকটা এক একটা থেকে এক একটা এক এক রকম, কোনোটার সাথে কোনো ডিজাইনের সাথে মিলবে না। হ্যাঁ ড্রেসটা দেখাই দিচ্ছি আমরা শুরুতে। এগুলো যখনই আপনারা দেখবেন দেখার সাথে সাথে যদি স্ক্রিনশট দেন তাহলে এটা পাওয়ার পসিবিলিটি আছে, আদারওয়াইজ এটা পাওয়ার পসিবিলিটি খুবই কম। কারণ ড্রেস আপনারা দেখতেছেন কি গ্রেডের আইটেম, আসলে বলার কিছু নাই। ব্যাক সাইডটা দেখাই দাও ড্রেসের, এটা হলো সম্পূর্ণ ব্যাক সাইড। এগুলো 100% অথেন্টিক আইটেম, পিওর শিফনের উপরে, হ্যাঁ পিওর শিফন। এটা ব্যাক সাইডের ডিজাইন, এটা সম্পূর্ণ ব্যাক সাইডেও কিন্তু ডিজাইন আছে এটাতে। ফ্রন্ট সাইডটা আবার নিয়ে আসো, এই যে এটা হলো ফ্রন্ট সাইড, হিউজ ওয়ার্কের মধ্যে, হিউজ ওয়ার্ক। যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দোপাট্টা দেখাই দিই আমরা। এটা হলো স্লিভস, এটার সম্পূর্ণ ওপেন করো স্লিভসটা। এটা হলো সম্পূর্ণ স্লিভস, দুইটা স্লিভসই দেওয়া আছে। আর এগুলো কিন্তু সব ডিজাইনের মধ্যে, ভরপুর ডিজাইন থাকবে। দোপাট্টা দেখাই দাও, খুব দ্রুত সময়ের মধ্যে এখন আমরা আইটেমগুলো দেখাই দিব।
সময় নেবো না, আর বেশি সময় নেবো না, খুব দ্রুত সময়ের মধ্যে দেখাই দেবো। জাস্ট কাটওয়ার্কগুলো দেখেন, ডিজাইন কি বলবো আসলে বলার কিছু নাই। এগুলো দেখার সাথে সাথে যদি কনফার্ম করেন তাহলে পাওয়ার পসিবিলিটি আছে আসলে। খুবই ইউনিক গ্রেডের আইটেম হবে, ঠিক আছে? দুর্দান্ত আইটেম, পাঁচটা পাঁচ রকমের, সবগুলো ডিজাইন কিন্তু আলাদা, কোনোটার সাথে কোনোটা মিলবে না। পাঁচটা পাঁচ রকমের, ফ্যাব্রিক্স একই, ম্যাটেরিয়ালস একই, ডিজাইনগুলো ডিফারেন্ট। এটা আরেকটা দুর্দান্ত আইটেম, এটা যেটা, এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে হিট লিস্টেড একটা আইটেম। এটা সবগুলো কিন্তু হিউজ ওয়ার্কের মধ্যে, ভারী ওয়ার্কের মধ্যে সবগুলো, হ্যাঁ, দুর্দান্ত আইটেম। একটু নেকের পোর্শনটা দেখাই দিই ক্লোজ থেকে, তাহলে বুঝতে পারবেন। এই যে যতই ইন্সপায়ার আইটেম হোক বা এগুলোর কাছাকাছি করার চেষ্টা করুক রেপ্লিকাতে, এগুলো কিন্তু একদম এক্স্যাক্ট করতে পারে না। ব্যাক সাইডটা দেখাই দিই। আচ্ছা, এখন এটা স্লিভসে চলে যাবো আমরা, হাতে হাতে চলে যাবো। এটা হলো সম্পূর্ণ স্লিভস পোর্শন। এখন যেটা দেখাই দিচ্ছি এটা হলো সম্পূর্ণ স্লিভস, স্লিভসেও কিন্তু ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? দুইটা স্লিভসই দেওয়া আছে। আর দোপাট্টা দেখাই দিব, এই যে এটা হলো সম্পূর্ণ দোপাট্টা। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাই। এখন যেটা দেখাই দিব এটা হলো লাস্ট কালার, ব্ল্যাক কালার। এটা হলো ব্ল্যাক কালার। এগুলো বলার কিছু নাই আসলে, এগুলো পেতে হলে অবশ্যই সাথে সাথে যদি আপনারা নক করেন তাহলেই পাবেন, আদারওয়াইজ এগুলো পাওয়া যাবে না। এটা হলো একদমই জেড ব্ল্যাক, এই যে এখন যে ব্ল্যাকটা দেখতেছেন, Expensive ক্যাটাগরির আইটেম হবে সবগুলোই, 100% authentic original imported. Back সাইডে দেখাই দাও ড্রেসের, এটা হলো সম্পূর্ণ ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই সাইডেই ওয়ার্ক আছে, হ্যাঁ, সম্পূর্ণ ওয়ার্ক পেয়ে যাবেন। আচ্ছা, এখন যেটা দেখাই দেবো এটা দোপাট্টা স্লিভস, আগে স্লিভসটা দেখাই দাও, স্লিভসটা ধরে দেখো, এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন, ঠিক আছে? এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন এটা। এখন আমরা দোপাট্টা দেখাই দেবো এটার, এই যে এটা হলো সম্পূর্ণ দোপাট্টা। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে, হ্যাঁ, 100% অথেন্টিক অরিজিনাল আইটেম, প্রিমিয়াম গ্রেডের আইটেম হবে এগুলো, একদমই প্রিমিয়াম গ্রেডের আইটেম। এই যে এটা হলো ব্ল্যাকটা, ঠিক আছে? এগুলো অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, দেরি করা যাবে না। এটা হলো বেবি পিঙ্কটা যেটা, এটা নেক পোর্শনটাও দেখাই দিই। আচ্ছা, নেক্সট আরেকটা আমরা যেটা দেখাই দিচ্ছি এটা হলো আপনার স্কাই ব্লু টাইপের কালার, এটা নেক পোর্শনটা দেখাই দাও, এটা নেক পোর্শনটা দেখাই দিচ্ছি। আর এরপরে যেটা দেখাই দিচ্ছি এটা নেক পোর্শনটা দেখাই দাও, এটা আপনার ওই যে হোয়াইট চার্টের মধ্যে, এটা হোয়াইট বলতে অফ হোয়াইট টাইপের মধ্যে, দুর্দান্ত আইটেম। সবগুলো আপনার ভিডিওতে দেখতে পাবেন। আর শুরুর দিকে আমরা যেটা দেখাই দিচ্ছি অনেকটা জলপাই গ্রেডের আইটেম এটা, হ্যাঁ। সো পাঁচটা ইন্ডিভিজুয়াল আইটেম দেখাই দিচ্ছি, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। বাজেট বেশি হবে এগুলো, অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেম, সবগুলো পাকিস্তানি আইটেমের মধ্যে। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকা রাজশাহী 80 টাকা, অন্যান্য শহর 150 টাকাতে আপনারা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্ট পারচেস করা যায়। ঢাকা রাজশাহী 1 থেকে 2 দিন, অন্য শহর যেগুলো 2 থেকে 3 দিন। সো দেরি করছি না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।